বুকে মারছে, পেটে মারছে।
পুরুষরা মহিলাদের পুরো সামনে থেকে ঠেলে চলে গেলে।
ম্যাডামদের গায়ে হাত দিল ওরা, আমাদের জোরপূর্বক শিক্ষিকাদের গায়ে জোরপূর্বক আমাদের ঠেলে ওখান থেকে বার করা হলো। ওদের শক্তির সঙ্গে তো আমরা পারবো না।
ওই সুপ্রিম কোর্টের আইন আমাদের দেখিয়ে লাভ নেই। আমরা ন্যাড়া বেলতলায় বারবার যাব না। আমরা আমাদের যোগ্য অযোগ্যদের তালিকা নিয়ে তবেই বাড়ি ফিরবো। ওএমআর এর মিরর কপি কোথায় কালীঘাটে আপনার ওই বেডরুমের তলায় লুকিয়ে রেখেছেন, আপলোড করে দিন।
চুরি করেছে তারা রাত্রে ঘুমাচ্ছে, আর যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তারা আজ রাস্তায়। এত নির্মম, এত নির্মম সরকার আমি দেখিনি।
টাকা যারা খেয়েছে তাদের বাঁচানোর জন্যই তো আজকে কোনো লিস্ট বেরোচ্ছে না। তাহলে তো আইডেন্টিফাইড হয়ে যাবে না কাদের টাকা খেয়েছে। যাদের টাকা উনি খেয়েছেন তাদের চাকরি খেলে পরে তারা তো ওকে খেয়ে নেবেন।
এসএসসি চেয়ারম্যানের আমি গ্রেপ্তারি চাই। এসএসসি চেয়ারম্যান দুর্নীতি করে এখন বলছে কিছু জানি না। মূল দুর্নীতি কাণ্ডারিতে এসএসসি চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হোক। কেন চেয়ারম্যান গ্রেপ্তার হবে না? যারা দোষ করেছে তারা কেন গ্রেপ্তার হবে না?
আর বাচ্চারা ওরা তো দিয়ে পায় না, ওরা তো দিয়ে পায় না, লজ্জায় জলও নিতে পারছে না, জলও নিতে পারছে না। চাকরি খেলো কেউ, জল না খেয়ে বসে আছে এরা। লাঠি মারবে কোন শক্তিতে? জল লাগবে তো। না না, সে আমি বলতে পারছি না। আরে জল আবার বিজেপির হয়?
রং হয় নাকি?
মহা মুশকিল।
ওদের জিজ্ঞেস করুন যে ওনারা কেন নিতে পারছেন না। ডিএটার কি জলটা না নিলে পাবেন? জলের তো আমি কোনো রং দেখতে পাচ্ছি না, এতে কোনো রং নেই অন্তত।
দিতে গেলাম জল, মনে হয় এই এটা তো ট্রান্সপারেন্ট কালার, এটা তো অন্য কোনো কালার দেখছেন পুলিশ অফিসার। মানে যারা আজকে চোখে জল নিয়ে রাস্তায় বসে আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন, তারা হয়তো এই জলে কোনো রং দেখেননি, কিন্তু এনারা রং দেখে নিয়েছেন। আজকে দেখেছেন তো সক্রিয়তা পুলিশ প্রশাসনের, সেই সক্রিয়তা এদের আগামী দিনে ঠান্ডা হয়ে যাবে।
এসএসসি চেয়ারম্যানকে বেরোতে দেবেন না?
একদমই না, এরকম আমাদের ইচ্ছা নেই। চেয়ারম্যান স্যার তিনি যেন যোগ্যদের এবং অযোগ্যদের নির্ভুল এবং নিখুঁত তালিকা দিয়ে দেন। ওই সুপ্রিম কোর্টের আইন আমাদের দেখিয়ে লাভ নেই। আমরা ন্যাড়া বেলতলায় বারবার যাব না। এবং যে মিরর কপি রয়েছে যোগ্যদের, সমস্ত যে মিরর কপি, সেই মিরর কপি প্রকাশ করে দিক। অযোগ্য যারা আছে টার্মিনেশন করে দিক, আমরা চলে যাব। বাংলার নিরস্ত্র শিক্ষকদের মুখ্যমন্ত্রী পুলিশ দিয়ে যদি চোখ লাল কারা করায়, আমরা সেটাকে প্রতিরোধ করার ক্ষমতা রাখি বাংলার যোগ্য থেকে যোগ্যতম শিক্ষকরা এবং শিক্ষাকর্মীরা। সুতরাং পরিষ্কার বক্তব্য, মাননীয় চেয়ারম্যান অত্যন্ত ভদ্র মানুষ, কিন্তু আমাদের যোগ্যদের চাকরি না বাঁচালে, আমাদের পেটে লাথি মারলে আমরা আর আদর্শের বুলি আওড়াতে পারবো না।
আমরা চাই না তিনি এখানে আটকে থাকুক। সুতরাং পরিষ্কার বক্তব্য তাকে বলুন, এক বছর সময় পেয়েছে 22 এপ্রিল 2024, আজকে 22 এপ্রিল 2025। নাটক চলছে বাংলার যোগ্য শিক্ষকদের নিয়ে। আমরা ধরে ফেলেছি মুখ্যমন্ত্রীর চালাকি, তার ললিপপ, ভলান্টিয়ারি শিক্ষকতার যে নিদান, যোগ্য শিক্ষকরা ধরে ফেলেছে। চালাকি করবেন না, এরা বীর ক্ষুদিরামের বাংলা, সেই রক্ত আমাদের ধমনীতে বইছে। মুখ্যমন্ত্রী, যে আন্দোলন আন্দোলন আপনি বলেন, সেই আন্দোলনের রক্ত আমাদের শরীরে বইছে, আমাদের ধমনী শিরায় বইছে। আপনাকে পরিষ্কার ভাবে বলতে চাই, আপনার মোকাবিলা করার জন্য আমরা এসেছি। যোগ্যদের চাকরি কিভাবে ফিরিয়ে দেবেন আপনি সিদ্ধান্ত নিন। পাতাল থেকে হলেও ওই যে মিরর কপিগুলো রয়েছে সেগুলো আপনি উদ্ধার করে আপলোড করে দিন। পরিষ্কার বক্তব্য মুখ্যমন্ত্রী। অনেক ছেলে খেলা করেছেন, অনেক ভয় দেখিয়েছেন, আপনার ধমক চমকে বাংলার যোগ্য থেকে যোগ্যতম শিক্ষকরা বিন্দু মাত্র ভয় পায় না, এটা আপনাদের বলে রাখি। মুখ্যমন্ত্রী যার কথা ছাড়া এ রাজ্যের একটা গাছের পাতাও নড়ে না, একটা বাথরুম উদ্বোধনও হয় না, তার এসবিআইবি আছে, তার নাকের ডগায় বসে ওই যে মিনিস্টার পার্থ চ্যাটার্জি এখন জেলের গারদে ভাত খাচ্ছে, তিনি কোটি কোটি টাকার চাকরি বিক্রি করে দুর্নীতি করেছে। এখন পরীক্ষার নাম করে প্রশ্নপত্র পাইলট করে করে উত্তরপত্র সহ অযোগ্যদের বাড়িতে পাঠানোর একটা গভীর ষড়যন্ত্র করেছে। আমরা যোগ্যরা আমাদের রক্ত দিয়ে হলেও, আপনাদের বলে দিই, আমরা নিরস্ত্র শিক্ষক, আমাদের রক্ত দিয়ে হলেও মুখ্যমন্ত্রীর এই ষড়যন্ত্রকে আমরা রুখে দেব। সেই রুখে দেওয়ার জন্যই আমরা এসেছি। আর যারা পুলিশের প্রশাসনে রয়েছে, আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি, আমরা যোগ্য থেকে যোগ্যতম শিক্ষক। আমাদের ব্যাপারটা একটু আপনারা দেখুন, আমাদের জীবন নিয়ে কিভাবে এ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিনিমিনি খেলছে, আপনারাও প্রতিরোধ করে তুলুন। পুলিশ প্রশাসনদের আপনাদের বলবো, আমরা আপনাদের ঘরের সন্তান, আপনারাও প্রতিরোধ গড়ে তুলুন, বাংলার ঘরে ঘরে প্রতিরোধ করে তুলুন। মুখ্যমন্ত্রী যদি সোজাভাবে কথা না শুনতে চায়, কথায় আছে সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বেঁকাতে হয়। যোগ্য শিক্ষকরা সবই জানে, মুখ্যমন্ত্রীকে বলে দেবেন আমরা তৈরি হয়ে এসেছি।
চেয়ারম্যান এখনো ভেতরেই আছেন যতটুকু খবর পেয়েছি, এবং উনি তো বেরোতে পারবেন না, না ওনার তো ভয় আছে, উনি জানেন উনি কি দুর্নীতিতে জড়িয়ে গেছেন। আমরা এখানে যে এতজন রয়েছি, উনি কি করে বেরোবেন? উনি তো জানেন উনি কি করেছেন, আমরাও জানি আমরা কতটা যোগ্য, আমরা অনেস্ট, তাই আমরা এখানে রয়েছি। যতক্ষণ না চেয়ারম্যান বেরোবে আমরা এখানেই থাকবো।
তখন পুলিশ ঢুকতে দেয়নি, আর এখন গাড়ি, ড্রাইভার এগুলো তো অ্যারেঞ্জ করতে হবে, ভোর হবে, কিছু করার নেই, কিছু করার নেই। আমি চাই এদের অভিশাপ যেন বাংলার যারা চাকরি চোর তাদের গায়ে লাগে। ঈশ্বর আল্লাহ বলে যদি কিছু থেকে থাকে যেন এদের অভিশাপটা লাগে। হ্যাঁ, এসএসসি ভবনটাকে করুক না, পুরুষদের আমি আবেদন করব, ওটা থেকে কি হবে? এরপরে মধ্যশিক্ষা পর্ষদের সামনে করতে হবে, ওখানে অত জায়গা নেই, ওখানে 60,000, একই তো কেস, কেস তো একই।
এইসবের টাকা যেখানে গেছে সেখানে
আমি এদের কাছ দিয়ে আবেদন করব, এরা যেমন 26,000 মানুষ আছেন, এরা তো আমাদের কটা জেলা পশ্চিমবঙ্গে, সব জেলার 1,000 করে কর্মী যদি যারা যে জেলায় টাকা খেয়েছে, জেনে তারা খেয়েছে, তাদের বাড়ি যাক। একা গেলে মার খাবে, 1,000 করে লোক গেলে কেউ মার খাবে না, তাদের বাড়ি যাক। একজনের বাড়ি গেলে বাকিরা টাকা নিয়ে রাস্তায় লাইন দিয়ে দাঁড়িয়ে পড়বে। টাকা যারা খেয়েছে তাদের বাঁচানোর জন্যই তো আজকে কোনো লিস্ট বেরোচ্ছে না, তাহলে তো আইডেন্টিফাইড হয়ে যাবে না কাদের টাকা খেয়েছে। যাদের টাকা উনি খেয়েছেন তাদের চাকরি খেলে পরে তারা তো ওকে খেয়ে নেবেন।
মমতা হায় হায়, হায় হায় হায়, হীরক রানী হায় হায়, নির্মমতা হায় হায়।
কাল তো কি খাবে এরা জানে না। এদের বাড়িতে বাচ্চা আছে, বয়স্ক বাবা মা আছে, তাদের কাল কি খাওয়াবে? জানেন যিনি যাদের চাকরি কেড়ে নিয়েছেন, যারা চুরি করেছে তারা রাত্রে ঘুমাচ্ছে, আর যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তারা আজ রাস্তায়। এত নির্মম, এত নির্মম সরকার আমি দেখিনি। যারা যোগ্য তাদের তালিকা প্রকাশ করবে বলেছিল কয়েকদিন আগে শিক্ষামন্ত্রী, করলো না। আর অপেক্ষা করিয়ে আবার রাস্তায় ওদের বসালো। আজকে বলছে না আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ ছাড়া বার করবো না।
We are also cooperating with you from the very beginning, from the very beginning. আমাদের উনি কি যোগ্য কোন ন্যায় বিচার দিচ্ছেন? ওনার কাজ কি অন্যায়কে সাপোর্ট করা নাকি অন্যায়কে প্রশ্রয় দেওয়া? পুলিশ এসেছে এই মুহূর্তে। চোর পাহারা চলবে না, চোর পাহারা চলবে না, চোরকে পাহারা চলবে না। পুলিশ তুমি চোর পাহারা দেবে না, দেবে। অসুস্থ হয়ে পড়েছে একজন অসুস্থ হয়ে।
মাথায় মাথায় না না খুব বেশি মাথায় দিবেন না, এই জায়গাটা অল্প অল্প চোখে চোখে জল, চোখে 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 অল্প চোখে একবার চোখে একবার খেতে একবার খান, একবার একবার খান, একবার খান।
আজকে উনি আমাদের বলেছিলেন উনি 21 তারিখে আমাদের ওএমআর এর মিরর ইমেজ দেবেন, দেননি। আজকে 22শে এপ্রিল, আগের বছর 22শে এপ্রিলে হাইকোর্টে আমাদের পুরো প্যানেল বাতিল হয়েছিল। গোটা এক বছর সময় পেয়েও তারা সুপ্রিম কোর্টে আমাদের বাঁচায়নি। আজকে যতক্ষণ না মিরর ইমেজ দেবে এখানে ওদেরকে অ্যারেস্ট করে আমরা রাখবো, হাউস অ্যারেস্ট করে রেখে দেবো। আর বাংলার মাস্টারদের মাস্টারটা হতে যেন বাধ্য না করে, এইটুকু বলা থাকলো, যাতে আমরা মাস্টারটা হয়ে দেখাবো।
পুলিশ তো
ব্যারিকেড মানে আমরা তো যেতে দেবে না ভেতরে, তার মানে এই না তাদের বেরোতে দেবো, দেবো না, দেবো না মানে দেবো না। ওয়ান পয়েন্ট দাবি আমাদের ওএমআর এর মিরর ইমেজ এবং তার সাথে স্যাগ্রিগেশন চাই, সবার স্যাগ্রিগেশন চাই। ইয়ার কি হচ্ছে এখানে? আমাদের ওরা যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, আমাদের কেন শাস্তি হচ্ছে?
আপনারা তো এই পুলিশের ছেলে মেয়েদেরকেই
হ্যাঁ পড়িয়েছি তো, সব ছেলে মেয়েদেরই আমরা পড়িয়েছি এবং সেই স্টুডেন্টটা আমাদের সঙ্গে আছে, আমাদের পাশে আছে, সেই ভরসা আমাদের আছে, ঠিক আছে। কিন্তু এই পুলিশ আজকে তাদেরও কাজ পাঠিয়েছে, কিন্তু যাদের দোষ, যে মুখ্যমন্ত্রী, যে আমাদের শিক্ষামন্ত্রী, যে আমাদের এসএসসি চেয়ারম্যান কথা দিয়েছিল আমাদের স্যাগ্রিগেশন করবে এবং ওএমআর এর মিরর ইমেজ দেবে, তারা আজকে দেয়নি, তাদেরকে আমরা হুঁশিয়ার করছি।